আজ আমি boya by M one D M মাইক্রোফোনটি unboxing করে দেখাবো। Boya by M one D M মাইক্রোফোনটি সম্পর্কে বিস্তারিত বলবো। এই হচ্ছে মাইক্রোফোনটির বক্স, আর এখানে এই মাইক্রোফোনটিতে কি কি রয়েছে সে সম্পর্কে এখানে বলা হয়েছে, এটি দেখে নিন। এটি আপনি নেট থেকেও দেখে নিতে পারবেন। এখানে একটি স্টিকারও আছে যেটার কর্নারে লেখা আছে যে এটি একটি অরিজিনাল পণ্য। আবার এখানেও কর্নারে আরেকটা স্টিকার আছে, বর্তমানে বয়ার স্টিকার হচ্ছে এটা। এটা দ্বারা আপনি বুঝতে পারবেন যে পণ্যটি অরিজিনাল, একদম অরিজিনাল পণ্য। এখন আমি এটি unboxing করে দেখাচ্ছি। বক্সটির ভিতরে রয়েছে লেদারের একটি ব্যাগ এবং এই ব্যাগের উপর একটি ওয়ারেন্টি কার্ড আছে এখানে। এটি ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল, অর্থাৎ এটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে। এটি হচ্ছে মাইকে ব্যবহার করার জন্য। আর দুটি ক্লিপ আছে আর ছোট্ট একটা কার্ডের মতো আছে। এটিতে লেখা আছে boya কোয়ালিফাইড সার্টিফিকেট। এরপরে আমরা ব্যাগটি থেকে মাইক্রোফোনটি বের করি। এই হচ্ছে লেদারের ব্যাগ, এখানে লেখা আছে boya। এখানে দেখুন মাইক্রোফোন কিন্তু দুইটা, তবে একসাথে একটা অফ করে আরেকটি দিয়ে কথা বলতে পারবেন না, সবসময় দুইটি অন থাকবে। তবে দুইটি একসাথে করে আপনি রেকর্ড করতে পারবেন, আবার দুজনেও কথা বলতে পারবেন দুটি মাইক্রোফোন দিয়ে। আর এখানে আছে অন অফ সিস্টেম। আপনি যখন কোনো স্মার্টফোন দিয়ে রেকর্ড করবেন তখন এই অফ থাকবে, আর যখন আপনি ক্যামেরা দিয়ে রেকর্ড করবেন বা কম্পিউটার রেকর্ড করবেন তখন এই ক্যামেরার পাশে বাটন থাকবে। এরপরে একটু খুলে দেখাই, এটার ভিতরে একটা ব্যাটারি আছে, দেখুন এই ব্যাটারি। তবে এটির বিশেষত্ব হচ্ছে আপনি যখন স্মার্টফোন দিয়ে রেকর্ড করবেন তখন আপনার ব্যাটারি লাগে না।
এই হচ্ছে three point five M M jack. এই তো সব মিলিয়ে হচ্ছে মাইক্রোফোনটি। আমি এই মাইক্রোফোন দিয়েই এই ভিডিওটি রেকর্ড করেছি, আপনারা দেখে নিন এটার কোয়ালিটি কেমন। আমি বলবো এটি একটি খুবই খুবই ভালো একটি মাইক্রোফোন। নির্দ্বিধায় আপনি এই সতেরোশো টাকা দিয়ে এই মাইক্রোফোনটি কিনতে পারেন।